আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম এটা একটা বিজ্ঞাপন ভিডিও। এখন যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে chila kobutor, original অরেঞ্জ চিলা, দেখতেই পাচ্ছেন। আমরা সবাই জানি যে চিলা মূলত আপনার লাল এবং কালো হয়, এবং কালোর মধ্যে কয়েকটা স্টেপ আছে, আপনার অরেঞ্জ আছে, লাল আছে, ব্রাউন আছে, অরেঞ্জ আছে, তো এই টাইপের চিলা হয়ে থাকে। তো এগুলো হচ্ছে আপনার অরেঞ্জ চিলা, অনেকটা লাল অ্যান্ড অরেঞ্জের মিডল সাইডে আছে। তো এটা হচ্ছে জোড়া, অ্যান্ড পিছনে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর সিঙ্গেল, ওটার সাথে একটা নর আছে, চাইলে দেওয়া যাবে। তো এই 3 পিস বিক্রি করা হবে। এই যে সামনে যে জোড়াটা দেখতে পাচ্ছেন জোড়াটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আর পিছনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 1000 টাকা, ওইটা সিঙ্গেল মাদি। অ্যান্ড জোড়াটা খুবই ভালো হবে উড়ানোর জন্য। আমরা সবাই জানি যে chila kobutor এমনিতেই আপনার 5 থেকে 6 ঘন্টা এমনিতেই ওড়ে, অনায়াসে 5 থেকে 6 ঘন্টা ওড়ে যদি কোয়ালিটি সম্পন্ন কবুতর হয়ে থাকে। তবে কোয়ালিটি সম্পন্ন হতে হবে, প্রত্যেকটা সেক্টরেই ভালো মন্দের খারাপ, ভালো মন্দের বিষয় আছে। যদি ভালো হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ভালো উড়বে। তো এগুলো আমার নিজের ছাদেই 5 থেকে 6 ঘন্টা উড়ানো, জোড়াটা খুবই ভালো হবে। অ্যান্ড জোড়াটা কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, ডিম বাচ্চার জন্য খুবই ভালো হবে, রানিং পেয়ার অ্যান্ড ডিম বাচ্চা 100% গ্যারান্টি। আর পিছনেরটা মাদি সিঙ্গেল বললামই, ওইটা আপনার 8 পরের বাচ্চা, 8 পরের, আর 2 পর হলে ওইটা ডিম দিয়ে দিবে। মূলত আপনার জোড়া দিলে এখনই ডিম দিয়ে দিবে। এগুলো নিউ অ্যাডাল্ট। তো জোড়াটার মূল্য, এই জোড়াটার দাম হচ্ছে 2500 টাকা, আর পিছনের যে এই মাদিটা এটার দাম হচ্ছে 1000 টাকা। তো যদি কেউ নিতে ইচ্ছুক হয়ে থাকেন এখন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে সবসময় পাওয়ার জন্য।